Hello friends, good morning, welcome back to my channel Mousumi lifestyle. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এই দেখো চা বসিয়ে দিয়েছি। সকালে কাজকর্ম সব হয়ে গেছে। আর বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আগে তো চা খেতে হবে না, চা খেয়ে তারপরে সব কাজকর্ম আবার শুরু করতে হবে। তো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এখন চাটা খাবো বসে, তারপরে গিয়ে আবার রান্না বান্নার দিকে যাব। তো দেখি যে যতটুকু যে শেয়ার করতে পারি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, চাটা করি, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। টাটা। চাটা করা হয়ে গেল বন্ধুরা, দেখো দুধ চা লিকার চা দুটোই করেছি। এই যে আমি চা নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে নেব। চাটা খেয়ে অন্য কাজ, আগে চা খাওয়া তারপরে অন্য কাজ, তাই না? তো যতই দেরি হোক আগে চাটা খেতে হবে। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই চলো, টোস্ট আর চা। আর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চা তো খেতে হবে। দেখো ফ্যান চালিয়েছি, তাও ঠান্ডা ঠান্ডা লাগছে। এরপরে কি রান্না বান্না করবো সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে পরে।
দেখো বন্ধুরা, আজকে দুপুরে কি কি রান্না হয়েছে সেটা একবার শেয়ার করে দিই। এখানে ভাত আছে, আর কি করেছি দেখো, এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করেছি। দেখো ইলিশ মাছের মাথাটা না একটু পরিমাণে বেশি হয়ে গেছে, চারটে মাথা ছিল তো তাই। আর এখানে মাছের মাথা ছাড়া একটু শাক তুলে রেখেছি, কচু শাক আমার ছেলের জন্য। আর এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলা আর আলু দিয়ে তরকারি করেছি। আর এখানে করেছি সর্ষে ইলিশ। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর এখানে দুটো লেজা ছিল, ভাজা করে রেখেছি, লেজা দুটো আর ঝোলে দেইনি, লেজা দুটো ভাজাই থাক, প্রচুর কাটা হয় লেজাতে, ভীষণ কাটা।
গুড আফটারনুন বন্ধুরা, দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর সকাল থেকে ওপরে আসিনি, এখন বাজে 1টা, আর ওপরে আসলাম এখন দেখো। আর গিয়ে তৃষা মিমি তো পরীক্ষা দিতে গেছে, তৃষা আছে ঘরে বই পড়ছে। দেখো দরজা বন্ধ করে, এখন ডিস্টার্ব করা যাবে না, ঘরে যাওয়া যাবে না, বই পড়ছে ভেতর থেকে লক করে। তো থাক চলো। আর এদিকে দেখো আমার ছেলে কি করেছে, মিষ্টি নিয়ে এসেছে, তো আমাকে দিচ্ছে এনে খেতে মিষ্টি। দেখো এই দেখো মিষ্টি এনেছে আমার কাছে, আমি বলছি আমি খাবো না, তাও নিয়ে এসেছে। দেখো গেছিল জুতো কিনতে, জুতো কিনতে গিয়ে মিষ্টি কিনে নিয়ে চলে এসেছে, জুতোও কিনেছে। আর বৃষ্টি হচ্ছে দেখো বাইরে, বৃষ্টি হয়েই যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে নিচে, মানে কদিন ধরে, মানে এত দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি আর যাচ্ছেই না। তো আর এদিকে দেখো রোজকার মতন সেই দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, দাঁড়াও কি অবস্থা।
বিড়ালের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে দেখো সোফাগুলোর কি অবস্থা, সব তুলে তুলে রাখতে হয়, একদম নষ্ট করে দেয় বিড়ালগুলো, একদম এত জ্বালাতন করে না কি বলবো আর বলার মতন না। দেখেছো, সব তুলে তুলে রেখে দিতে হয়েছে। তো ঠিক আছে চলো, পরে আবার দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো গুড ইভিনিং। এখন 6টা বাজে, তো ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে এতটাই মানে শরীরটা অসুস্থ লাগে, মনে হয় আর নড়তে পারবো না, কিছু করতে পারবো না, এতটাই খারাপ লাগছে। তো মাথা গা সব ঝিনঝিন করছে। হঠাৎ করে উঠেছি, তো উঠে বসলাম সবে। দেখো বিছানা খাটের উপরই আছি এখনো, এখানে শুয়েছিলাম, এখানেই বসেছি উঠে সবে। তো সন্ধ্যা লেগে গেছে প্রায়, এবার যাব চেঞ্জ করব, চেঞ্জ করে সন্ধ্যা দেবো। তো ভাবলাম বৃষ্টি হচ্ছে খুব, বৃষ্টির মধ্যে বাইরেও বেরোতে পারছি না, বিশেষ কিছু শেয়ারও করতে পারছি না যে কি শেয়ার করব, বৃষ্টি বর্ষার মধ্যে বাইরে যাওয়া যাচ্ছে না। তো ঘরের মধ্যে বসেই যেটুকু শেয়ার করতে পারলাম করলাম, কি শেয়ার করেছি নিজেই জানি না। তো ঠিক আছে, আবার পরে দেখা হবে। এখন ভাবলাম ঘুম থেকে উঠেছি, একটু তোমাদের সাথে দেখা করি, তারপরে গিয়ে এখন যাব, হাত মুখ ধোবো, চোখে মুখে জল দেবো, তারপরে সন্ধ্যা দেবো, দিয়ে তারপরে আবার লাইভ স্টার্ট করবো 7টা থেকে। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার, একটু দেখা করার জন্য আসলাম।
দেখো বন্ধুরা বাড়িতে কারা এসেছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর আমি এখানে বসে আছি, আমি কাজ করছিলাম আর ওই ময়দা মাখছিলাম। আর আমার ভাগ্নি এসেছে, দেখো আমার ননদের মেয়ে, ও আমাকে মাখতে দিল না, ও নিয়ে মাখছে আর আমি বসে আছি।
ওরে দেখানো যাবে না, কাজ হয়ে গেল না।
দেখো ওরা কাজ করছে আর আমি বসে আছি চুপ করে ভিডিও করছি।
ও তোমারে দেখাবো, ওর এইদিকে এনে তারপরে
ও ময়দাটা বসে বসে মাখছে। আর আমার এই ভাগ্নি আসলে তো অনেক কাজ করে, তো হাতে কিছু দেখলেই মানে করতে দেখলেই হাতের থেকে নিয়ে করা শুরু করে দেয়। আর এখানে দেখো আমার বৌমা এসেছে, এরা এসেছে সবাই এই সন্ধ্যাবেলাতে। আমার ননদও এসেছে, তো ননদ ওদিকে আছে। আর এরা সবাই কাজ করছে, আমি বসে আছি। ওদিকে আমার যাও আছে, দেখো রান্না করবে, রান্নার জোগাড় করছে আর কি, ব্যবস্থা করছে মিতা। আর তো কি রান্না হবে রান্নার মেনুগুলো দেখিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? তো দেখিয়ে দিলাম, আমাদের বাড়িতে ওরা এসেছে আর খুবই মজা হচ্ছে, আমরা একটু একসাথে হাসি ঠাট্টাও করছি। এরপরে রান্না হয়ে গেলে খাওয়া দাওয়াও হবে, সব কিছুই হবে। এইবার দেখো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার আর আজকে রান্নাঘরের কাছে আসতেই হয়নি। তো আমার যার সাথে সাথে আমার বৌমা আর আমার ভাগ্নি দুজনে মিলে হেল্প করে দিয়েছে। তো দেখো কাবলি ছোলার তরকারি করেছে আর লুচি করেছে, আর এখানে মিষ্টি আছে, মিষ্টি ছিল তো মিষ্টিটা শেষ হয়ে গেছে, অল্পই পড়ে আছে।
মিষ্টি কই শেষ হয়ে গেছে, আর দুটো আছে তাই তো?
তো চলো তারপরে খাওয়া দাওয়া হবে। এবার দেখো আমরা সবাই খাওয়া দাওয়া করব একসাথে, কত মজা করছি চারজনে, বাকি সবার খাওয়া হয়ে গেছে, আমরা চারজনে একসাথে খেতে এসে এতই হাসা হাসছি কি বলবো।
প্রচুর হাসছিলাম আর কথা বলছিলাম। তো দেখো
আগে মনে হচ্ছে ভিডিও ক্যামেরা ঢুকতে বড় আমার এতগুলো
এদিকে আমার ভাগ্নি একটা মজার কথা বলেছে যে আমাকে দেখিও না ভিডিওতে, আমাকে পুরো দেশি মুরগির মতন লাগছে। এটা শুনে আমরা আরও বেশি হাসছিলাম।
আগে বিয়ে বাড়ি শোনো, আগে বিয়ে বাড়ি যখন হয়েছে হাটা ছিল তখনই ক্যামেরা বেরিয়ে দাঁড়াতো।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।
এখন ওটা বন্ধ হয়েছে।
আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে জানিও।
বউ আর রিসেপশনে বউ বিয়ের দিনও কনে ওই পোজ নিতে নিতে ওই।
Thank you.